মানুষ আসলে বাইকটাকে যেমনই দেখুক না কেন, এটা আসলে একটা জিনিস যারা বিশেষ করে ট্রু লাভার, ট্রু লাভার না ট্যুর লাভার। একটা বাইক চালানোর পরে আপনি যে অভিজ্ঞতা অর্জন করবেন, পৃথিবীর অন্য কেউ মুখে বলে আপনাকে সেই অভিজ্ঞতা দিতে পারবে না। জোস জিনিস। হ্যাঁ গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আরে বিমানের শব্দ না হেলিকপ্টার। অনেকদিন হচ্ছে সিটির ভিতর ব্লক করা হয় না। এখন আছি চাঁদপুর মোটরসের সামনে। আমি সারিবের সাথে একটু যাচ্ছি এখন সাওয়ারিতে। সাওয়ারিতে হচ্ছে সিবিএক্সটা দেখতে যাব। চলেন আপনাদের নিয়ে যাই, তারপরে কথা বলতেছি।
ঘটনা হলো
প্রথমে গেলাম বান্দরবান। বান্দরবান 4 দিন ঘুরে আসলাম, 3 দিন হিন্দু ঘুরে আসলাম। তার প্রায় 6-7টা ব্লগ ছিল, সেগুলো আপলোড করলাম। পরে যশোর গেলাম, যশোরের 2টা ভিডিও আপলোড করলাম। এখনও আরও একটা ভিডিও আপলোড করা বাকি আছে। আর ওইটার ফুটেজে একটু সমস্যা আছে, যার কারণে ওইটা একটু পরে আপলোড করব। এখন ঢাকার ভিতরেই আছি, যার কারণে একদিন গ্যাপ গেছে। ঢাকার ভিতরে আছি। ঢাকা থেকে আবার কয়দিন পরে সেই আগে একটা ট্রেকিংয়ের কথা বলছিলাম, সেই ট্রেকিং ট্যুরটায় যাব। অনেকদিন হচ্ছে ট্রেকিং ট্যুরে যাওয়া হয় না, সেটা হচ্ছে হয়তো বা মার্চ মাসের দিকে পড়বে, তার কারণ হচ্ছে ওইটা প্ল্যানে আছে। আর এর জন্য সিটির ভিতরে কয়দিন আসি। এখন বললাম না সিবিএক্স দেখতে যাচ্ছি। সিবিএক্সটা আসলে সরাসরি দেখা হয় নাই, সাওয়ারিতে একটা আসছে অলরেডি, সেটা দেখতে যাচ্ছি। আর এটা বাইকটা কিছুদিন পরে আমাদের এখানে আরও একটা শোরুম আছে, ওনাদের কাছেও আসবে, তখন এটা চালিয়ে একটা ফার্স্ট ইমপ্রেশন রিভিউ। দিন ধরে শরীর প্রচণ্ড ব্যথা, কালকে কোনো ভিডিও করা হয় না, যার টেকনিক্যাল চ্যানেলেও ভিডিও আপলোড দেওয়া হয় নাই, কারণ প্রচুর ট্যুর করি, মানসিক শান্তিতে আছি, মানসিকভাবে সম্পূর্ণরূপে সুস্থ, কিন্তু শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ।
রিভিউ করব।
কারণ হচ্ছে ওই ভুঁড়ি বেড়ে যাচ্ছে, তারপরে এনার্জি পাচ্ছি না, স্ট্যামিনা কমে যাচ্ছে। তো এর জন্য জিমে ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পরে 2 দিন ধরে মাত্র 3 দিন করলাম, এত শরীর ব্যথা যেটা বলে বোঝানো সম্ভব না। মানে পুরা হাত পা সব কিছু মনে হচ্ছে যে কেউ হাতুড় দিয়ে বাইরে এসে, এরকম একটা অবস্থা। তো এটা কাটতে কাটতে হয়তো আবার 6-7 দিন লাগবে। বাট এটা সত্য যে জিমে ভর্তি হওয়ার আগে রাত 10টায় ঘুমাইলেও সকাল 12টায় ওঠার পর আমার কাছে মনে হইতো যে আরও ঘুম দরকার, এনার্জি নাই শরীরে, এরকম একটা ব্যাপার। কিন্তু যখন ভর্তি হইলাম, একদম এক ঘুমতেই সকালবেলা উঠি, ঘুম ভেঙে যায়, আর এতটা মানে এনার্জি পাই, এত ফ্রেশ লাগে বলে বোঝানোর মতো না। আসলে ওই হোন্ডার জব ছেড়ে দেওয়ার পর শারীরিক পরিশ্রম তো করাই হয় না তেমন একটা, ওখানে তাও একটু দৌড়াদৌড়ি করা হইতো, হাঁটা চলা হইতো। আর বাইক নিয়ে ঘোরাঘুরির কারণে এখন তো পুরোই হাঁটা চলা বন্ধ, যার কারণে শরীরের এই অবস্থা, পুরো পোলট্রি মুরগির মতো হয়ে যাচ্ছিলাম দিন দিনে। তবে এর জন্য জিমে ভর্তি হয়ে বেশ ভালো একটা সিদ্ধান্ত নিয়েছি, এখন আর প্যারা নাই। আশা করি কয়দিনের ভিতরে একদম ফিটনেস চলে আসবে, শারীরিকভাবেও সুস্থ থাকবো। ওকে চলেন সিবিএক্স এর কাছে আগে যাই, তারপরে হচ্ছে কথা বলি। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত সিবিএক্স। সানি ভাই নিতেছেন নাকি? হ্যাঁ,
Give me some money. আমি আপনাকে কিনে টেস্ট রাইড করার সুযোগ দিব, টেনশন নাই।
আরে মানের কি দা, ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই অবশ্যই। মানুষ আসলে বাইকটাকে যেমনই দেখুক না কেন, এটা আসলে একটা জিনিস যারা বিশেষ করে ট্রু লাভার, ট্রু লাভার না ট্যুর লাভার।
এটা ফ্রন্টের টায়ার হচ্ছে 80/17। রিংটা, এই টায়ারটা কিন্তু
সিঙ্গেল টায়ার।
ফুললি ডুয়েল পারপাস না, এটা 60% on road, 40% off road দিবে। ভাই হাইট কত আপনার?
5 ফিট 9।
আপনার কাছে কি মনে হচ্ছে কত ফিট লোক চালাইতে পারবে, কত উচ্চতা? আমি উঠলে বুঝবো, কারণ আমার উচ্চতা কম তো।
সে আরো 2 ইঞ্চি বেশি হইলেও চালাতে পারবো মনে হয়,
ভাই আপনিও পারবেন
ফুয়েল ট্যাঙ্ক
কম কম হইলে।
আসলে
আমি তো পারবোই, আমি অফ রোড চালাই, প্যারা নাই।
না না, আপনার পা একদম ইসে যাবে, কিন্তু 5 ফিট 4-এর যে 4-এর মানে
ও আচ্ছা, ও এইবার এইখানে দেখেন কোনো সুইচই দেয় নাই, মানে প্যারা দেয় নাই, কোনো সেলফ সুইচ ছাড়া কোনো সুইচই নাই।
এই অশ্রু ভাই সরেন সরেন, আপনি পাউডার ইয়ে ওঠেন, স্ট্যান্ড ওঠেন,
হচ্ছে হেডলাইট, হেডলাইট হচ্ছে এলইডি,
সরেন, সরান না,
সিবিআর এর ইঞ্জিন ব্যবহার করছে। আরে এখানে তুইলে কি মজা হবে, এটা বাইরে নিয়ে এক সময় তারপরে তুইলেন, দেখ কি জ্বালা।
সরেন সরেন সরেন। ফটোগ্রাফারের ফটোগ্রাফার হবে,
এটা হচ্ছে এলইডি।
ফটোগ্রাফার হবে।
এই ভাই সব লাইটিং এবার এলইডি ব্যবহার করছে।
কিন্তু ইয়া আমার এক সাবস্ক্রাইবার কিনছে,
ইঞ্জিন গার্ডটা হচ্ছে প্লাস্টিকের।
কোনটা কিনছে? এটা কিনেও ফেলছে অলরেডি।
হ্যাঁ এটা কিনছে, ওর একটা R15 আছে, একটা হচ্ছে ইয়া ফেজার আছে, আর এটা কিনছে নতুন।
ঢুকে গেছে
তো ও বলতেছে ভাই সবই ভালো, কিন্তু হেডলাইটের আলো খুব বাজে।
সুইচগুলো ঢাকা, তারপর বলতেছি শুধু হাইলো আছে, পাস আছে, সাইড ইন্ডিকেটর আছে, হর্ন, আর মানে এখানে এক্সট্রা কোনো সুইচ দেয় না।
এলইডি তো ফগ লাগাইতে হবে
আর হেডলাইট অন অফ করার সুইচ নাই, এই মানে অলওয়েজ হেডলাইট। আর সিবিআর এর মিটার ব্যবহার করছে সেম।
আর ভাই ডিস্ক খাস কাট এটা বলে দিন।
আর যেহেতু পিছনে টায়ারের সাইজ কত? 130 70 17।
সামনে 80,
না 70 17 আর 80 17, 80 17। হ্যাঁ ধরেন তো এবার একটু বসে দেখি কেমন লাগে।
180 17।
না হইলো না, হবে মানে আমি চালাইতে পারবো, বাট ভাবছিলাম যে হাইটটা কেমন মতন হবে। আমার চালাইতে সমস্যা নাই, আমার চালাইতে সমস্যা নাই, বাট না দেখছি যে সমস্যাটা সেটা হচ্ছে যে মানে যাদের ইউজ টু না, যারা 5 ফিট 5 হলে চালাইতে পারবে না, মিনিমাম 7 থেকে 8 ইঞ্চি লাগবে,
না, যারা রেগুলার বাইক চালায় তারা পারবে, তাদের জন্য কোনো সমস্যা হবে না।
তারা পারবে না। রেগুলার বাইক হইলে পারবে। আমি মনে করছিলাম কেপিটির মতন হাইট হবে।
আচ্ছা না, কেপিটি তো অনেক ছোট দেখা যায়, কেপিটি সামনে থেকে যা দেখা যায় পিছন থেকে মনে হয় বাচ্চা।
হ্যাঁ ভাই, এইটারে ট্যুরিং বানাইলে এটাতে বক্স টক্স লাগাইলে যা হবে, যে লুক দিবে একটা, পুরো বিশ্ব জয় করে ফেলাম যাবে। যাক ভাল লাগছে, এটা রিভিউ দিয়ে ফেলবো, সমস্যা নাই। জাস্ট আজকে শুধু একটু দেখতে আসলাম। এই হচ্ছে সেই সিবিএক্স। সিবিএক্স তো দেখে আসলাম, CB150X হবে আসলে, সিবিএক্সই বলে সবাই সংক্ষেপে। যাই হোক, ওইটা রাইড করার সুযোগ পাইলে আপনাদের মাঝে একটা রাইড করে একটা রিভিউ আপনাদের মাঝে দিব, এবং যদি নিয়ে ট্যুর করার সুযোগ পাই তাহলে তো কথাই নাই। আর আমি তো সব বাইকগুলো এক্সপিরিয়েন্সের জন্য চালাইতে খুব পছন্দ করি, যেমন এখন জন্টেস চালাচ্ছি কিছুদিনের জন্য, জাস্ট ফর এক্সপেরিয়েন্স, যে আসলে ফিডব্যাক কেমন, কোনটা কি। আসলে অনেকে বলে যে আরে এই বাইক ভালো না অমুক তমুক, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি চালিয়ে এক্সপিরিয়েন্স নেওয়া যায়, একটা বাইক চালানোর পরে আপনি যে অভিজ্ঞতা অর্জন করবেন পৃথিবীর অন্য কেউ মুখে বলে আপনাকে সেই অভিজ্ঞতা দিতে পারবে না। যার কারণে আপনাকে অভিজ্ঞতা নিতে হলে অবশ্যই বাইক রাইড করতে হবে, কয়েকটা ট্যুর করতে হবে, তাহলে এর আসল রূপ আপনার মাঝে বের হয়ে আসবে। যার কারণে হচ্ছে হ্যাঁ করবো, ফার্স্ট ইমপ্রেশন রিভিউ করবো, বাট যদি আমি সুযোগ পাই যে ওটা নিয়ে ট্যুর করার তাহলে ট্যুর করবো। আর জন্টেস এটা নিয়ে তো ট্যুর করবোই, প্যারা নাই। কি ব্যাপার আজকে অফ ডে, তারপরও এরকম ইয়া কেন, জ্যাম কেন বুঝতেছি না। ভয় পাই, এটা আপনারা সকলেই জানেন, আগের ভিডিওতে বলছি। তার একমাত্র কারণ হচ্ছে জ্যাম। আমার অনেক প্রয়োজনীয় কাজ পেন্ডিং হয়ে আছে, কিন্তু জ্যামের এলাকায় যাওয়া লাগবে দেখে আমি কোথাও যাই না। আমি এই যে মিরপুরে ঢুকি এসে, মানে আমার বাসার আশেপাশে সর্বোচ্চ আশেপাশে ঘোরাফেরা করি, কিন্তু কখনো দূরে যাই না। যেমন ধরেন গুলিস্তান, যাত্রাবাড়ি, শাহবাগ, এই ধরনের খুব কম, মানে হয়তোবা 100টা কাজ পড়লে একটা কাজে হয়তোবা যাই। অনেক সময় অনেক বিভিন্ন প্রোগ্রামও ডাকা হয়, তাও যাই না, শুধুমাত্র জ্যামের কারণে। মানে আমি বিশ্বাস করবেন না আপনারা, যে হাস্যকর লাগতে পারে, ঢাকায় বসবাস করতেছি অথচ ঢাকায় মুভমেন্ট করি না। অনেক প্রয়োজনীয় কাজ বললাম না, আমার অনেক কাগজপত্রজনিত কাজও আটকে আছে, যে দেখা গেল গুলিস্তান যাইতে হবে বা এমন একটা জায়গায় যাইতে হবে যেখানে জ্যাম, যার ভয়তে আমি যাই না। আমি এতটাই ভয় পাই জ্যাম, বলে বুঝাইতে পারবো না। তো এইভাবে তার চলা না, একটু একটু ট্রাই করতেছি এখন মুভমেন্ট করার ঢাকা থেকে, তাও বেশি দূরে না, ফাঁকা ফাঁকা গেল, মানে অভ্যাস করি আর কি। মানে এই জিনিসটা আমি সহ্যই করতে পারি না এক কথায়, মানে আমার এই জিনিসটা আসলে একটা ইয়া আছে, আমি সহ্য করতে পারি না। জ্যামের মধ্যে বসে থাকতে হবে, এটা আমি সহ্য করতে পারি না। আমি বললাম না, 1 কিলোমিটার জ্যামের জন্য আমি 100 কিলোমিটার চালাইতে রাজি। আমি এইরকম মানে এতটাই বিরক্ত আমার জ্যামের প্রতি। কারণ অনেক সময় দেখা যায় যে টাইম ওয়েস্ট হয় শুধু শুধু। আপনি 1 ঘন্টা বা 15 মিনিট জ্যামের ভিতর বসে আছেন, দেখা যায় কারণ ছাড়া হুদাই দেখা গেল একটা বাস রাস্তার মাঝে দাঁড় করাইয়ে মানুষ তুলতেছে, তখন কেমনটা লাগবে আপনার বলেন, যখন আপনি কারণটা ওইটা দেখতে পাবেন। যার কারণে আমি খুবই অপছন্দ করি জ্যামজট। তাহলে ট্যুর করি হচ্ছে কখন জানেন, ভোরবেলা বের হয়ে যাই, যখন ট্যুরিং প্ল্যান থাকে ভোর 6টার ভিতর ঢাকা থেকে বের হয়ে যাই, তাহলে হচ্ছে একদম কোনো জ্যাম থাকে না। আবার ঢাকায় ঢুকি রাত 9টা 10টার পরে, তাহলেও জ্যাম থাকে না। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো যে গেলামও ফাঁকা আসলামও ফাঁকা, সারাদিনটা জ্যাম গেল, ওই জ্যামটা আমি আর খাইলাম না। এই কাজ করি আমি, যেদিন ট্যুরে বের হই সকালে বের হই, আর যেদিন ব্যাক করি রাত করে ব্যাক করি। সব থেকে সহজ বুদ্ধি।
অনেকে পাঠাও রাইড করাকে অনেক সহজ ইজি মনে করে, আমি মনে করি পাঠাও রাইড করা অনেক কষ্টের একটা কাজ, যেটা আসলে যারা রাইড করে তারা বুঝতে পারে। পাঠাও রাইডিং আসলে খুব সহজ কাজ না, এটা খুবই কঠিন একটা কাজ। এবং সারাদিন, এখন তো আরও গরম শুরু হয়েছে বর্তমানে ঢাকা শহরে, তো আপনার ইয়া করা যায় না, পাতলা একটা জ্যাকেটে, যেমন আমি উইন্ড ব্রেকার পরে আছি একটা, তাও আমার গরম লাগতেছে, তাহলে বুঝেন কি গরম পড়া শুরু হয়েছে, কয়দিন পরে আরও কি গরম পড়বে। এই গরমের ভিতরে সারাটা দিন তারা পাঠাও রাইড করে। অনেকে মনে করে জাস্ট রাইড শেয়ার করতেছে আর ইনকাম করে নিয়ে যাচ্ছে, আসলে এতটা কি সহজ? এতটা সহজ না। অনেক কষ্টের পর মাথার ঘাম পায়ে ফেলার পর তারপর ইনকাম করতে পারতেছে, এত সহজ না। এবং অনেকে মনে করে পাঠাও রাইড করে 25-30 হাজার টাকা ইনকাম, এ তো খুবই সহজ কাজ। পৃথিবীর কঠিন কাজের মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে পাঠাও রাইড করা বা শেয়ারিং, রাইড শেয়ারিং এক কথায়। এজন্য আমি এই পেশাটাকে খুব সম্মান করি। অনেকে আছে যে আরে রাইড শেয়ার করে, এটা আসলে অনেক কষ্ট করে উপার্জিত টাকা। শারীরিক পরিশ্রম মানুষের সুস্থতার জন্য যে কতটা উপকারী সেটা আসলে শারীরিক পরিশ্রম করার পরেই টের পাওয়া যায়। যদি অনেক সময় শারীরিক পরিশ্রম করতে মনে হয় যে অনেক কষ্ট হচ্ছে, আর সম্ভব না, কিন্তু আমি আসলে টের পাচ্ছি। আমি আগে প্রচুর শারীরিক পরিশ্রম করা হইতো, বাট এই চাকরি ছেড়ে দেওয়ার পর তো একদমই শারীরিক কোনো পরিশ্রমই হয় না, যার কারণে ঝামেলা যেটা হয়েছে এই যে ইদানিং রাতে ঘুম হয় না, সকালবেলা উঠতে ইচ্ছা করে না। বললাম না যে জিমে ভর্তি হইলাম, তো জিমে ভর্তি হওয়ার পরদিন থেকে এখন আমার রিল্যাক্স। আমি এখন রাত 9টার সময় জিমে যাই, 1 ঘন্টা জিম করি, বাসায় এসে ফ্রেশ হয়ে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আগে রাত 2টা 3টা 4টা পর্যন্ত জেগে থাকতাম, এমন সময় সকালও হয়ে যাইতো। কিন্তু এখন যেটা করি, রাস্তা পার হব, এখন যেটা করি আমি হচ্ছে 11টা সর্বোচ্চ 12টার ভিতর ঘুমাই যাই, এবং সকাল সকাল আমার ঘুম ভেঙে যায়। এবং ঘুম ভাঙার পরে যে একটা এনার্জি পাই, এটা অন্যরকম ব্যাপার স্যাপার। আগে এনার্জি থাকতো না, উঠতে ইচ্ছা করতো না, বিছানায় মোড়ামুড়ি করতাম, বাট এখন সেই ব্যাপারটা নাই। আর কয়েকদিন ধরে শরীর প্রচণ্ড ব্যথা হচ্ছে, কারণ কেবল নতুন জিম শুরু করছি, মাত্র 4 দিন করলাম, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করতেছি। যাই হোক, এই জিমটা আমার জন্য অনেক উপকারী একটা ব্যাপার, আসলে করা উচিত ছিল। আর বাইক নিয়ে যেহেতু আপনাদের মধ্যে কাজ করতেছি, ভবিষ্যতে আরও অনেকগুলো প্ল্যান আছে এই বাইক রিলেটেড, যেগুলো বাস্তবায়ন করার আশায় আছি আর কি। আপনারা সাথে থাকলে সবই সম্ভব।
আমি একবার
সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি স্পোর্টস বাইক নিব, হ্যাঁ, যেমন V3 অথবা GSX-R। আমি দেখলাম যে আসলে GSX-R বা V3 নিলে একটা অন্যরকম ভাব থাকতো, ও বাবা একটা স্পোর্টস বাইকে বসে আছি, বাট আমি যে আরামটা পাচ্ছি এমটিতে বা নেকেড স্পোর্টস বাইকগুলো চালিয়ে, সেই আরামটা কিন্তু আমি পাইতাম না, খুব খুব সমস্যায় পড়তাম। আসলে খুবই ভালো হয়েছে, মানে আমি সিদ্ধান্তটা নেওয়ার পরে, এমটি নেওয়ার পরে অনেকে বলছে ভাই ভালো হয়েছে, এবং আমি কারণ আপনাদের দেখাই যে এমটি নেওয়ার কারণ কি। তারপরে মনের ভিতরে একটা খুঁজখুঁজ ছিল যে আসলে কি V3 নেওয়া উচিত ছিল নাকি GSX-R নেওয়া উচিত ছিল। পরে মানে চালানোর পরে দুইটা ট্যুর মারার পরে, বান্দরবান এবং যশোরের ট্যুর মারার পরে আমার কাছে মনে হয়েছে না, আমি বেস্ট সিদ্ধান্ত নিছি এমটি নেওয়া। এবং আমি যে নিছি এর জন্য বেস্ট বেস্ট বলতেছি তা না, তো আগে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম নেওয়ার পরেও, বাট ট্যুর করার পরে সিদ্ধান্ত হইলো কেন, কারণ আমার তো ভার্সন 4 আমি চালাই, ভার্সন 3ও চালাই, ফয়সাল ভাইয়েরই আছে, যখন তখন এই তো কি খবর,
এটা তো ভালো স্মেল হইতাছে। রেডিয়েটর
জোস জিনিস।
রেডিয়েটর আছে এটা,
হ্যাঁ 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 রেডিটার আছে তো। এই কি রাস্তা কি বন্ধ নাকি এটা? কেন?
এটা ওই কি হইতাছে আল্লাহ জানে।
তাহলে তো ঘুরতে হবে। আচ্ছা থাকেন তাইলে, ঘুরি। রাস্তা ওদিক দিয়ে এটা যাইতেছিলাম, রাস্তা হচ্ছে বন্ধ, ঘুরে যাইতে হবে এখন। এই যে গরমকাল শুরু হয়ে গেছে আর ডিহাইড্রেশনের দিন শুরু হয়ে গেছে। আমার ওয়াটার ব্যাগ এতদিন আমি ট্যুরে নিয়ে যাইতাম, এখন আমার সাথে সবসময় রাখতে হবে 1 থেকে 1.5 লিটার পানি শহরের ভিতর ঘুরতে হইলে, কারণ ওই জিনিসটা ছাড়া আমার চলা অসম্ভব। আমি প্রচুর গরমে পানি খাই, এমনি সময় পানি খাই না, কিন্তু গরমকালে আমার শহরে বের হইলে পানি না খেলে মনে হয় এখনই মরে যাব। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, যখন পানি তৃষ্ণা লাগে তখনই পানি খাইতে হবে, ঠিক ওই সময় পানি না খাইলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো যার কারণে হচ্ছে আমার ওই ওয়াটার ব্যাগটা এখন থেকে যে ব্যাগ রাখি পিঠে, ছোট ব্যাগ, তার ভিতরে রাখতে হবে। ওটা সাধারণত ট্যুরে ব্যবহার করি আর গরমকালে, এছাড়া এমনি শীতকালে ওটা ব্যাগে নিয়ে ঘুরি না, শীতকালে যখন তখন পানি খাওয়ার দরকার পড়ে না। হাঁপাই গেছি দেখছেন, একটু জ্যামের ভিতর পড়ছি হাঁপাই গেছি, যার কারণে আমি জ্যামের ভিতরে পড়তে চাই না।